কেমন আছেন বন্ধুরা? KARABI'S KITCHEN-এ স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি দেখুন যে মাছটা, এই মাছটা বেশ টেস্টি মাছ, খয়রা মাছ। এই মাছের রেসিপি আজকে আমি আপনাদের করে দেখাতে চলেছি। ছোট ছোট মাছ, স্বাদেও বেশ ভালো। আপনারা ইচ্ছা করলে এরকমভাবেই রেসিপিটা করতে পারেন। চলুন যেভাবে বানিয়েছি তার জন্য আপনাদের শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে আপনারা করে ফেলুন। এই মাছ রান্নার জন্য প্রথমে কতগুলো খয়রা মাছ আমি নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া। আর মাছগুলো যত সাদা হবে ততই কিন্তু টেস্টি হয়। একটু কাঁটা আছে কিন্তু ভাজা করলে বেশ ভালোই খেতে লাগে। প্রথমে আমি লবণ আর হলুদ যোগ করে দিলাম, দিয়ে মাছগুলো একটুখানি মাখিয়ে রেডি করে নেব। তাহলে কিন্তু মাছগুলো লবণ প্রবেশ করলে বেশ ভাজলে ভালোই খেতে লাগে। এইবার এই মাছগুলো একটুখানি সময় রেখে দিন। মাছটার মধ্যে অল্পই লবণ দেবেন, এটি লবণাক্ত মাছ। ততক্ষণে কড়ার মধ্যে আমি তেল যোগ করে দিয়েছি। তেলটা একটুখানি নাড়িয়ে চাড়িয়ে গরম করে নিলাম। সর্ষের তেলই ব্যবহার করেছি। মাছগুলো ধীরে ধীরে যোগ করে দিলাম। একটুখানি এপিট ওপিট করে ভেজে নেব। তবে কড়াটা কিন্তু ভালো করে গরম করেই তেলটা দেবেন, আর তেলটা ভালো করে গরম করবেন, নাড়িয়ে চাড়িয়ে এবার মাছগুলো উল্টে দিন। এইভাবে সব মাছগুলো ধীরে ধীরে ভেজে তুলে নিন। আমি প্রায় সবসময়ই এই মাছটা ভাজা হিসেবে খেয়ে থাকি, মাঝে মাঝে ঝালও রান্না করি। সেই রেসিপিটাই আপনাদের শেয়ার করতে চলেছি। আর বাকি মাছগুলো একইভাবে দিয়ে দেখুন ভেজে নেব। মাছগুলো চটজলদি ভাজার পরে তুলে রেখে দিলাম। ওই তেলের মধ্যেই আরেকটু তেল যোগ করে দিয়ে একটুখানি কালো জিরে প্রথমে যোগ করে দিলাম। কালো জিরেটা একটু ভাজা হয়ে গেলেই যোগ করে দিন কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো একটু ভাজা হয়ে গেলে পেঁয়াজ আমি দুটো মাঝারি সাইজের নিয়ে নিয়েছি, একটুখানি কুচিয়ে সেই পেঁয়াজটাই যোগ করে দিয়েছি। নাড়িয়ে চাড়িয়ে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা করে নিন। একদম অল্প মশলা দিয়েই এই রেসিপিটা করতে পারেন, বা উইদাউট মশলাতেও কিন্তু এই রেসিপিটা ভালোই হয়। এবার একটুখানি লবণ যোগ করুন, করে পেঁয়াজটা নাড়িয়ে চাড়িয়ে এপিট ওপিট করে ভেজে রেডি করে নিন। পেঁয়াজ ভাজাটা বেশ একটু ভালো করে হলেই কিন্তু টেস্টটা ভালো হয়। আর অন্য মশলা তো খুবই কম। ততক্ষণে মাছ ভাজাগুলো আমি রেডি করে তুলে নিয়েছি। এরকম মাছ ভাজা যদি গরম ভাতের সঙ্গে খান তাহলে তো আর কোনো কথা হবে না। আবার পেঁয়াজ ভাজাটা দেখুন চলে এসেছি, বেশ অনেকটাই ভাজা হয়েছে। একটুখানি জিরে গুঁড়ো আমি যোগ করে দিলাম আর সামান্য পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এই সমস্ত মশলাটা দেওয়ার পরে নাড়িয়ে আর একটুখানি পেঁয়াজের সঙ্গে ভাজা ভাজা হয়ে গেলে যোগ করে দিন কিছুটা টমেটো। টমেটোগুলো দানাগুলো আমি একটু ফেলে দিয়েছি। এইবার এই টমেটোগুলো নাড়িয়ে একটুখানি পেঁয়াজের সঙ্গে কষা করে নেব। লবণ তো দেওয়া আছে দেখেছেন, আর একটুখানি সামান্য লবণ দিন, দিয়ে টমেটোটা বেশ ভালো করে যাতে গলে যায় সেই পর্যন্ত অপেক্ষা করুন। সামান্য একটু প্রয়োজন হলে জলটাও যোগ করে দিন। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু চাপা দিয়ে করে নিন। দেখুন দু এক মিনিটের মধ্যে পুরো টমেটোটা বেশ কষা হয়ে গেছে। খুন্তি দিয়ে এবার একটু ম্যাশড করে দিয়ে দিন। ব্যাস, এইভাবে একটুখানি করে নিলেই আপনার গ্রেভিটা কিন্তু বেশ অনেকটা রেডি হয়ে গেল। মশলাটা কিন্তু অনেকটাই তৈরি হয়ে গেছে। আর একটুখানি সামান্য সময় ড্রাই করে নিয়ে যোগ করে দিন। একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা অপশানাল, নাও দিতে পারেন। এইভাবেই কিন্তু মশলা করে নিলেও রেসিপিটা বেশ ভালোই খেতে হয়। আর একটুখানি জল যোগ করে এবার ফোটা পর্যন্ত অপেক্ষা করুন। ব্যাস, ঝোলটা দেখুন যেরকম খাবেন সেই অনুযায়ী দিন। ফুটতে আরম্ভ করেছে। গ্রেভিটা কীরকম হয়েছে দেখতেই পাচ্ছেন। এইবার এই ফুটন্ত গ্রেভির মধ্যে মাছগুলো যোগ করে দিন। যখন বাজার থেকে মাছগুলো কিনবেন একটু পেটের দিকটা লক্ষ্য করে কিনবেন, কারণ পেটের দিকটা নরম হওয়ার জন্য মাছগুলো ভেঙে যায়। আর এরকম টাটকা মাছ হলে তো আর কথাই নেই। যাই হোক, এবার ঝোলের মধ্যে দিয়ে একটুখানি দু পাঁচ মিনিট ফোটার জন্য অপেক্ষা করুন। লবণটা দেখবেন, কেউ চিনি খেতে চাইলে একটু টেস্ট অনুযায়ী দিয়ে দিন। আমি একটুখানি এই মাছের মধ্যে টক ভাব আনার জন্য লেবুর রস যোগ করে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যেভাবে বানালে টেস্টটা ভালো হবে ঠিক সেইভাবেই বানালাম। একদম কম মশলায় এরকম টেস্টি ঝোল ফুটতে দিন আর মাঝে একটু চাপাটা দিয়ে করুন, তাহলে কিন্তু বেশ সুন্দর হয়। আর একটু গরম মশলা নাবানোর আগে দিয়ে দিন আর বেশ নাড়িয়ে এপিট ওপিট করে একটু মাছগুলো উল্টে পাল্টে দিন। দিয়ে একটু চাপা দিয়ে সামান্য দু এক মিনিট রেখে দিলেই কিন্তু ঝোলটা হয়ে গেল। দেখুন সামনে থেকে মাছগুলো একটুও ভাঙবে না, কড়া করে ভেজে নিলে ঠিক এইরকম স্পাইসি ঝোল গরম ভাতের সঙ্গে বন্ধুরা আর কি বলবো, এক থালা ভাত নিমেষে আপনার শেষ হয়ে যাবে। অল্প ঝোল হলেও অসুবিধা হবে না। যাই হোক, এখন আমি চাপা দেওয়ার পরে পরিবেশন করে দিলাম গরমা গরম খয়রা মাছের ঝাল, যার টেস্টে স্বাদে আপনারা বানালেই বুঝতে পারবেন। এর সঙ্গে ভাজা মাছও কতগুলো রেখে দিন, পুরো টেস্টে থালিটা আপনার রেডি হয়ে গেল, আর কিছুই লাগবে না বন্ধুরা। আর সিজনাল কিছু সবজি বানিয়ে নিলেই তো হয়ে গেল। আর এই মাছটি বারো মাসই পাওয়া যায়, আর বাজার থেকে একটু দেখে কিনলেই হলো। আর বেশ সহজেই সস্তা মাছগুলো, খুব একটা দাম না, সুতরাং বানিয়েই ফেলতে পারেন। টেস্ট বদল করতে যারা মাছটা বেশ বদলে বদলে খেতে চান তাদের জন্য এই রেসিপিটা আমার মনে হয় খুবই উপাদেয়। এর সঙ্গে আমি একটু ভাতে পরিবেশন করে দেবো। তরকা ডাল নিয়ে নিয়েছি, মাছ ভাজা আর মাছের ঝাল। ব্যাস, আমার গরমা গরম ভাতে মাছের থালিটা রেডি। আর কি চাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যান। বেল আইকনটাও প্রেস করে দিন। নতুন নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে আসছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার রেসিপিগুলো দেখার জন্য। আজ আসি, ভালো থাকবেন।